হাটাকে স্টোর পারমিশন ছাড়াই বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না মনে হচ্ছে জায়গাটা বাঁচতে ভুল করেছো একটুও ভুল করিনি জায়গাটাও ঠিক আছে সিনটাও ঠিক আছে প্রমোটার বুলডোজার বস্তি উচ্ছে এবার বাকি ছবিটা বসে বসে দেখো সব ঠিক আছে প্রমোটার বুলডোজার বস্তি উচ্ছেদ শুধু বাড়তি একটা রিল যোগ হবে হাটা বাকি ছবিটা বসে বসে দেখো সালা মারবো এখানে লাশ পড়বে শ্মশান আমার কাছে বস্তি উচ্ছেদের শুধু অর্ডার অর্ডার চলে আর কোট হলো মানুষ তো দূরের কথা এখান থেকে একটা পলিথিনের ব্যাগও উচ্ছেদ হবে না এই বস্তিটা আমি কিনে নিয়েছি এখানকার সবকিছু এখন আমার বস্তিটা নলেন গুড়ের সন্দেশ নয় যে আপনি দোকানে এসে এক প্যাকেট কিনে বাড়ি নিয়ে যাবেন হ্যালো ডিএসপি সাহেব তুই সরকারি কাজে বাধা দিচ্ছিস কেন সরকার যদি পাবলিককে কে গাছ তলায় দান করাতে চায় তাহলে পাবলিক ও সরকারকে গাছের মগ ডালে তুলে দেবে তুই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি করতে চলেছিস ভালো চাষ তো সরে যা না হলে কবুতর ভিডিও হবে কো ক ওইটা কো ক কি করবে সাইড খাওয়া হবে কি মালটার নাম লিখছিলাম ভুল হয়ে গেছে